أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. ثم إلينا ترجعون. ثم إلينا ترجعون. সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার ছাপ্পান্ন এবং সাতান্নতে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীটা হচ্ছে অনেক প্রশস্ত। যেমন হিজরত করতে হয় প্রয়োজনে, সেটা শরীয়তে দলিল রয়েছে, কোরআনে আয়াত রয়েছে, হাদিস রয়েছে, সালাফুস সলিহিনের আমল রয়েছে এবং সে রাস্তায় আমাদেরকে চলতে হবে, তাহলে জান্নাত হবে। সূরাতুল তওবা আয়াত নম্বর একশো, সূরাতুল নিসা আয়াত নম্বর একশো পনেরো, আর অনেক দলিল রয়েছে। সুতরাং তুমি অতএব কি করো না, আমার এবাদত করো, আমার এবাদত করো, আমার এবাদত করো। ফা'বুদুনি, ফা'বুদুনি, অতএব সুতরাং তোমরা কি করো, আমার এবাদত করো। এবং শরীয়তের আরো কথা আছে, দলিল রয়েছে, সে এবাদতে কি করা যাবে না, শিরক করা যাবে না।
তাওহীদে উলুহিয়াতের মধ্যে শিরিক করা যাবে না, ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই হবে, আর কারোর জন্য হতে পারে না, কোনো জিন, মানুষ, কোনো পীর, কোনো মাজারে, এই আর কি। আর তারপরের আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যু হবেই। আর মৃত্যু হচ্ছে, মৃত্যুর শাস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে কঠিন, সেটা সহিহ বুখারীতে শরীয়তের দলিল রয়েছে, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত দিনী মুসলিম ভাই এবং বোনেরা, অতঃপর সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার ছাপ্পান্ন এবং সাতান্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদেরকে আমার দিকেই ফিরিয়ে আনা হবে। ইলাইনা অর্থাৎ আমার দিকেই কি করা হবে, ইলাইনা তুরজাউন, ফিরিয়ে আনা হবে। তো সম্মানিত দর্শক, দিনী মুসলিম ভাই এবং বোনেরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছ, এই জমিনটা অনেক প্রশস্ত, এখানে তুমি ঈমান নিয়ে চলতে পারতেছো না, তুমি চেঞ্জ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরাতুল আত-তাওবা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন একশত উনিশ নম্বর আয়াতে যে হে মানুষের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে অবস্থান করো, থাকো, বন্ধুত্ব করো, এর বাইরে করতে পারবে না। লা তুসাহিব ইল্লাল মুমিনান, সহিহ বুখারীর riওয়ায়াত। মুমিন পরহেজগার ব্যতীত কারোর সাথে বন্ধুত্ব করতে পারবে না এবং খাওয়াতেও পারবে না। এখানে আরো ব্যাখ্যা আছে, শর্টে শুধু এই হাদিসের শাব্দিক অর্থটা বললাম, ব্যাখ্যা, তাফসির আর ফিকহ এখানে আমি তুলে ধরা যাচ্ছি না, তুলে ধরবো না। চিন্তা করেছেন। এবং সহিহ বুখারীতে যে হাদিসটি রয়েছে, বানি ইসরায়েলের এক ব্যক্তি নিরানব্বই হত্যা করেছিলেন, তারপর এক মূর্খ লোককে জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ, তিনি বলতেছেন যে না, ক্ষমা তোমার হবে না। এবং সূরাতুল জুমার আয়াত নম্বর তিপ্পান্ন, অনেক আয়াত রয়েছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে হে আমার দাস দাসী বান্দাগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যারা তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো, শিরিক করেছো, বেদাত করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, অন্যায় করেছো, তোমরা নিরাশ হয়েও না যে আমার আমি মনে হয় মাপ পাবো না রে, এত জেনা করেছি, এত চুরি করেছি, এত ডাকাতি করেছি, মনে হয় মাপ পাবো না। না, এটা বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যেমন ধারণা থাকবে, সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহ চাইবেন বিচার করবেন। সেটা কুতুব সিত্তার মধ্যেই সহিহ হাদিস বর্ণিত হয়েছে। তাহলে কিতাবের জ্ঞান যদি না জানে, তাহলে আপনি, আমাকে একজন বলেছিল প্রস্টিটিউট, পতিতালয়ের এক বোন, আমরা দাওয়াতি কাজ করেছি বিভিন্নভাবে একসময়, আর বাঁচে থাকলে এখন অসুস্থ, দোয়া করবেন সবাই। হ্যাঁ, তো করতে হবে, বহু জ্ঞান আছে, বহু দলিল রয়েছে। কিছু মানুষগুলোর বয়স কম, শিক্ষা কম, পদচারণ কম, কিছুই বুঝে না, হুম কিছুই বুঝে না, তার বয়সেই কম, তার পড়ালেখাই নেই, কিচ্ছুই পড়ালেখা নেই, একাডেমিক কিছু প্রশ্ন উত্তর পড়া মাত্র, পদচারণ পৃথিবী কিছু জানে না, কিন্তু লেখালেখি কমেন্টস বলে এটা পছন্দ হয় না এই শব্দটি। বাচ্চা বাচ্চাগুলো, হ্যাঁ, মানুষ কুল কুল্লু বানি ইবনে আদম খত্ত খল খত্তাইনা তাওবানি ইবনে মাজাহ হাদিস নম্বর দুইশত বিয়াল্লিশ মেবি। আদম সন্তানের প্রত্যেকে ভুল করে, সে ব্যক্তি উত্তম যে ব্যক্তি ফিরে আসে, সংশোধন করে না। হুম, আল্লাহ আয়াত রয়েছে সূরাতুল তাহরিম আয়াত নাম্বার আট, হুম, তাওবাতুন নাসিহা, তাই না? খালেস তওবা করো, অনেক আয়াত রয়েছে, অনেক। হ্যাঁ, তো ছোটদের কাছ থেকেও জ্ঞানের ব্যাপার আছে, বড়রা তো শিক্ষা দিবে টিচাররা। এবং কখনো কখনো এমন ঘটেছে পৃথিবীতে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনী থেকে শুরু করে আরো যত আছে, এই জন্য পড়ালেখা করতে হবে। Little learning is a dangerous thing, খুবই সাবধান। বড়দেরকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে স্নেহ করতে হবে।
হ্যাঁ, না হলে লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়ারহামুন নাস, আল্লাহ ওই সমস্ত লোক মানুষদেরকে কি করবেন না, রহম করবেন না যারা মানুষের প্রতি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে কি করে না, সম্মান করে না। কুতুব সিত্তার মধ্যে এই রেওয়ায়াতটি সহিহ হাদিস আমরা জানি। তো সম্মানিত দর্শক, এটা বুঝতে হবে। তো ভুল হতে পারে কখনো, টিচার বড় টিচার ভুল হতে পারে বক্তৃতায়, লেখনীতে, কথাবার্তা চলনে, কিন্তু এর মানে এই নয় যে সবসময় ভুল, তাকে আমি শেখাবো না, তার জুতা বহন করার যোগ্যতা আমাদের নেই, কিন্তু ভুল ধরার অপেক্ষায় আছি আর ভুল ধরতে পারি। মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কত বড় সাহস। এই জন্য মূর্খতা খুবই খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। সূরাতুল জুমার আয়াত নম্বর নয়। অনেকগুলো আমরা আয়াত বলতে পারি, আলহামদুলিল্লাহ, দলিল দিতে পারবো ইনশাআল্লাহ। তো শর্ট কয়েছি কথা বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে শক্তিশালী করা, দাওয়াতি কাজ করার জন্য, আর এটা আমাদের আখিরাতের পাথেয় হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, তো বিষয়টি এখানে স্পষ্ট যে যারা জানে আর যারা জানে না তারা উভয় সমান নয়। আপনার বয়সে মাত্র অল্প, তাহলে যার বয়স কম অবশ্যই শিক্ষা কম। আর এখনকার লোকেরা যে শিক্ষা করতেছে তা শুধু সার্টিফিকেটের জন্য প্রশ্ন উত্তর পড়া শুধু, অথচ জ্ঞান বিজ্ঞান শিক্ষা, কোরআনের জ্ঞান, ওগুলো আমরা আলোচনা করেছি। সমস্ত পৃথিবীর যদি গাছগুলোকে কালি বানা হয়, কলম বানা হয়, কলম, আর একাধিক এক সমুদ্রের পাশে আরো যদি যদি সাতটা সমুদ্র যোগ করে দেওয়া হয়, সংযুক্ত অ্যাড করে দেওয়া হয়, তাহলে কয়টা হয়? ওই হিসাব করে আটটা। একাধিক সাগরের পানি কালি বানানো হয়, সমস্ত জিন্স অর ইন্স, হ্যাঁ, জিন এবং মানুষেরা যদি লিপিবদ্ধ করতে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের ব্যাখ্যা, তাফসীর, কিছুই শেষ করতে পারবে না। আর এই যে জ্ঞানের শেষ নেই, ওই জ্ঞানের একটা শব্দ পড়তে শিখে নাই এখনো, কিন্তু কমেন্টস করতে পারে খুব, ভুল ধরতে পারে খুব। নাউজুবিল্লাহ, আজব কাহিনী। হবে সাবধান, এটা জাহান্নামের পথ, অত সোজা নয়। যুগ যুগ পাড়ি দিতে হয় শিক্ষার ভিতরে ঢুকে থেকে। তারপরও আমরা দেখেছি যে যা শিক্ষা আছে এতে কিছুই আমরা কিছু শিখতে পারবো না, ওই অল্প শিক্ষিত। হ্যাঁ, মারাত্মক ব্যাপার এটা। যুগে যুগে জ্ঞানীরা বলে গেছেন, শিক্ষার মধ্য থেকে আমরা কিছুই তেমন কিছুই নিতে পারি নাই।
তাই না? তো উচিত, এবার বুঝেছেন না কি বলতে চাচ্ছি কথাগুলো? তো সম্মানিত দর্শক, দিনী মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে আমাদেরকে যথাযথভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ তরিকা অনুযায়ী মানতে হবে, গ্রহণ করতে হবে। তো আর একদিন তার দিকে আমাদের ফিরে যেতে হবে, বুঝেছেন? ফিরে যেতে হবে, বাঁচার সুযোগ নেই, কেউ বাঁচতে পারবে না। এই যুগের লোকেরা তো দুর্বল, হুম এর আগের জাতিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ক্ষমতা, শক্তি, প্রাচুর্য দিয়েছিল, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। হুম আর আমরা তো খুবই মারাত্মক ভয়াবহতার মধ্যে আমরা চলতেছি। তো এলেম অর্জন করতে হবে। হ্যাঁ, এলেম অর্জন করলে আপনি বুঝতে পারবেন, যদি না করেন তো বুঝতে পারবেন না। আর এখনকার সমাজের এমন খারাপ অবস্থা যে আপনি প্রতিবাদ করার হ্যাঁ সুযোগ পাচ্ছেন না, আপনাকে মেরে ফেলবে, গুম করবে ইত্যাদি সেই। হ্যাঁ, আর আর সাধারণ যে লোকেরা পৃথিবীতে যারা চলে নাই তারা বুঝবে না, দেশে যারা চলে নাই রাত্রে অন্ধকারে বিভিন্ন সোসাইটিতে মিশে বিভিন্নভাবে ভালো পোশাক পরে খারাপ পোশাক পরে বিভিন্ন ভেসে, হ্যাঁ যারা চলে নাই তারা কিছুই জানে না। ওই শর্ট প্লেজে চলতেছে, একটা মসজিদের টিচারই করতেছে বা মাদ্রাসা কিছু ওই কিছু পড়ে ঘর আর মসজিদে ওই স্কুল কলেজে মাত্র অল্প অল্প প্লেজে আর কিছু প্রশ্ন উত্তর পড়ে শুধু বলতেছে এটাই মহাজ্ঞানী, অথচ কিছুই না, সেটা জানে না কিছু। আর কি আসল কি জ্ঞানের কিতাবের কিছুই পড়ে নাই, কিছুই পড়ে নাই, কিছুই জানে না, অথচ কথা বলা মারাত্মক হ্যাঁ পণ্ডিতি দেখায়। এটা খুবই মারাত্মক কথা, মারাত্মক কথা। তো এই জন্য দাওয়াতি কাজ করতে হবে বেশি বেশি, কারণ এখনকার সমাজে আইয়ুরফাল ইলমু ওয়ায়াসবুতাল জাহল, সহিহ বুখারীর হাদিস, যেটা কিয়ামতের সামনাসামনি আগের সময়টাতে কাছাকাছি হুম সময়টাতে মানুষ এলেম উঠে যাবে, আলেমরা চলে যাবে, আর মূর্খতা বৃদ্ধি হবে, কাপুরুষ, অজ্ঞ, মূর্খ, চোর, ডাকাতি, ছিনতাইকারীগুলো দখল করবে পৃথিবীর সমস্ত জায়গাগুলো, উঁচু জায়গাগুলো। হ্যাঁ, এই তো এক অল্প সংখ্যক ইমানদার থাকবে, হুম সেই ইমানদারদের কঠিন অবস্থা, খারাপ মানে চলার মানে মারাত্মক অবস্থা, মানে একবারে বুঝেন নেই, কণ্ঠ ঠাসা করে তাদেরকে রাখা হচ্ছে।
খুবই সমস্যা। তো যাই হোক, যে আয়াত দুইটি আমি পাঠ করেছি সেটার কিছু শাব্দিক হ্যাঁ অর্থ বলার পাশাপাশি এর কিছু তাফসির ব্যাখ্যা, অপিনিয়ন, এর মর্ম কিছু কথা শর্টে তুলে ধরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের এক একটি আয়াতের ব্যাখ্যা আর জ্ঞান সহকারে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দিয়েছেন, আমরা ছাত্র আলহামদুলিল্লাহ, তো হুম সেই জ্ঞানের আলোকে যদি জ্ঞানীরা বলেন, এর ব্যাখ্যা করে তাফসির করে, একটি আয়াতে বহু সময় দরকার। অথচ সমাজে দেখা যায় কিছু অজ্ঞ পর্যায়ের কাপুরুষ বা ভণ্ড আছে, অনেক নামধারী আছে, পেট পূজারী আছে, হ্যাঁ, তিনারা একটা আয়াতের তাফসির করতে পারে না, একটা আয়াত নিয়ে, হ্যাঁ, একটা প্রেক্ষাপটকে সামনে নিয়ে ওই রিলেটেড একটা হাদিস আয়াত নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা পসিবল, এগুলো জানে না, না পারে না, না কি বুঝি না কিছু, অহেতুক বলে চা ঢেলে দিই, অহেতুক বিভিন্ন কিছু কথা বলে। তো এগুলো থেকে সাবধান থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।